বাজান, এই নারায়ণগঞ্জ আড়াই হাজার গ্রামে একটা ছেলে প্রবাসে থাকে। মাকে হঠাৎ করে ফোন দিয়েছে, মা প্রায় দশ বছর হয়ে গেল তোমার সাথে একসাথে আমি ঈদ করি না মা। ও মা, সাতাশ রমজানে আমি দেশে আসতেছি, তোমরা কোনো ঈদের মার্কেট করবা না মা, আমি নিজে মার্কেট করে দিব। তোমাদের জন্য কিছু জামা কাপড় আমি বিদেশ থেকে নিয়ে আসতেছি, তারপরে বাকি যেই জামা কাপড় লাগে সবগুলো আমি নিজের হাতে কিনে দিব। মাকে ফোন দিয়ে বলছে, মা এবার খুশিতে আত্মহারা বাজান, কারণ এতদিন পর্যন্ত দশটা বছর হয়ে গেছে মা এই সন্তানকে রেখে কখনো ভালো খাবার খায় না। কত ঈদের সময় যায়, কত ভালো মন্দ রান্না করে, বাবা বলে কেন তুমি খাও না? তখন মা আঁচল দিয়ে চোখ দুইটা মুছে আর বলে, আমার পাগলটা সৌদি আরব থাকে, ওকে রেখে আমি ভালো খাবার খাইতে পারি না। আমার ছেলেটাকে রেখে আমি ভালো খাবার খাবো না। মা এবার স্বামীকে ডেকে বলে, আব্দুল্লাহর বাবা শুনছনি গো, আমার আব্দুল্লাহ নাকি আমাদের সাথে এবার ঈদ করবে। আমার চাইতে আনন্দিত আর কেউ নাই, আমার চাইতে আনন্দিত আর কেউ নাই। বাজান, সাতাশ রমজানে আব্দুল্লাহ শাহজালাল বিমানবন্দরে এসে মাকে ফোন দিয়েছে, মা আমি এয়ারপোর্টে নেমে গিয়েছি, আমি রাত্র এখন রাত গভীর হয়ে গেছে, সেহরির আগে চলে আসবো মা, তোমরা কোনো টেনশন করবা না, ও মা তোমাদের সাথে আমি সেহরি খাবো। বাজান, সারাটা রাত যায়, বাবা পাশে ঘুমাইতেছে, মা ঘুমায় না। দরওয়াজাটা খুলিয়া বাবা বারবার রাস্তার দিকে তাকিয়ে থাকে, আমার আব্দুল্লাহ আসে নাকি, আমার আব্দুল্লাহ আসে নাকি। বাবা বলে, কিরে আব্দুল্লাহর মা, তুমি কি ঘুমাইবা না রে? বলে, আমার আজকে দুই চোখে ঘুম আসবে না, আমার আব্দুল্লাহ আসতেছে, আমার আব্দুল্লাহর জন্য রাস্তার দিকে আমি তাকিয়ে আছি। বাজান, সাহরির সময় হয়ে গেছে, বাবা সেহরি খাইলেন, কিন্তু সন্তান এসে সেহরি খাওয়ার কথা, ওই সন্তান আব্দুল্লাহ তো আর আসে না। বাবা বলে, হয়তো রাস্তায় জ্যামজট বেজে গেছে, এই জন্য আব্দুল্লাহর দেরি হইতেছে। বলে, না, আমার দিলে সাক্ষী দিতেছে, মনে হয় আমার আব্দুল্লাহর কিছু হইছে। এ বাবা, এই দুনিয়ার বুকে একজন মানুষ এমন আছে গো, সন্তান যদি বিপদে পড়ে বাবা, দুনিয়ার কেউ বলতে পারে না, একজন মাত্র মানুষ বলতে পারেন, তিনি হইলেন আপনার আমার জনম দুঃখিনী মা। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। সেই মায়ের ভুলো না রে, জীবন যদি থাকে মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে। আপন বলে এই দুনিয়ায় খোঁজো তুমি কারে, খোঁজো তুমি কারে। মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে। বাজান মায়ের দিলের ভিতরে কামড় মেরে উঠছে, আমার আব্দুল্লাহ মনে হয় কোনো বিপদে পড়ছে। আমার আব্দুল্লাহ বলছিল আমার সাথে নাকি সেহরি খাবে, আমার আব্দুল্লাহ না আসলে আমার মুখ দিয়ে সেহরি যাবে না, না না আমি সেহরি খাবো না। বাজান সেহরির সময় পার হয়ে যায়, ফজরের আজানও হয়ে গেল। আব্দুল্লাহর মা যায় নামাজ বিছায়া বাবা মালিকের কাছে শুধু কান্দে, ও মালিক তুমি কি আমার আব্দুল্লাহর উপর কোনো বিপদ ফালাইলানি? আমার আব্দুল্লাহ কোনো বিপদে পড়ল নি? আমার এমন লাগে কেন, আমার তো সহ্য হচ্ছে না। মা কেমন যেন অস্থির হয়ে যাচ্ছে। বাজান দরওয়াজাটা আবার খুলে, আবার দরজা খুলে রাস্তার দিকে তাকিয়ে আছে। একবার দৌড় দিয়া রাস্তায় যায়, আবার ঘরে চলে আসে, আবার রাস্তায় যায়, আবার ঘরে আসে। আমার আব্দুল্লাহ কই, আমার আব্দুল্লাহ কই? বাজান মা কেমন যেন অস্থির হয়ে গেছে। বাবা এতক্ষণ পর্যন্ত স্বাভাবিক ছিল, বাবাও এখন অস্থির হয়ে গেছে। আহারে আমার আব্দুল্লাহর টেলিফোনে মুখ ফোন তো ঠিকই ঢুকে, আব্দুল্লাহ ফোন কেন রিসিভ করে না? আব্দুল্লাহ কেন ফোন রিসিভ করে না? বেলা নয়টা দশটা এগারোটা বারোটা বেজে যায়। দুপুর একটার সময় যখন আবার ফোন দিয়েছে, কে যেন পার থেকে ফোন রিসিভ করছে। বলে কে আপনি ফোন রিসিভ করছেন? আপনি কে ফোন রিসিভ করছেন? বলে যার ফোন আপনি রিসিভ করছেন এই মোবাইলওয়ালার বাবা আমি। বলে চাচা আপনার সন্তানের নাম কি আমি জানি না, আপনার সন্তান কোনটা সেটাও তো আমি জানি না, তবে চাচা আপনার সন্তান এই নারায়ণগঞ্জ আড়াই হাজার চৌরাস্তার মোড়ে হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। লম্বা করে লাইন করা রয়েছে গো চাচা, কত লাশ সাজানো রয়েছে গো। আপনার আব্দুল্লাহ কোনটা আমি তো চিনে না গো চাচা, মোবাইলটা এখানেও পড়া পাইলাম। বাজান এই কথা শোনার পরে আব্দুল্লাহর বাবা একটা চিৎকার মেরে দৌড় মারছে। মায়ের কাছে কিছুই বলে নাই। মা মনে করছে মনে হয় আমার আব্দুল্লাহ বাড়ির কাছাকাছি চলে আসছে। মা এবার সন্তানদেরকে অন্যান্য মেয়েদেরকে ডেকে বলে, মারে তোর ভাই আব্দুল্লাহ বাড়িতে চলে আসছে মনে হয়, তাড়াতাড়ি পানি গরম কর, আমার আব্দুল্লাহ গোসল করবে, ঘরটা তাড়াতাড়ি গোসা, আমার আব্দুল্লাহ ঘরে বসবে, তাড়াতাড়ি পানি রেডি কর, আমার আব্দুল্লাহ গোসল করবে। বাজান তার আগের দিন মা হরেক রকমের পিঠা বানায় রাখছে, আব্দুল্লাহকে খাওয়াবে। দশটা বছর হয়ে গেছে, মনটার মধ্যে জ্বালা পোড়া করতেছে। দশটা বছর হয়ে গেল আমার আব্দুল্লাহকে নিজের হাতে পিঠা খাওয়াইতে পারি না। আমার আব্দুল্লাহ আসতেছে, আমার আব্দুল্লাহকে নিজের হাতে আজকে আমি পিঠা খাওয়াবো। মা এবার মেয়েদেরকে ডেকে বলে, তাড়াতাড়ি পিঠাগুলো রেডি কর, তাড়াতাড়ি নাস্তা মালি রেডি কর, আমার আব্দুল্লাহ এসে যেন কোনো কষ্ট না করে। হয়তো আব্দুল্লাহ জ্যামজটে পড়ে গিয়েছিল, এই জন্য দেরি হয়ে গেছে। বাজান মা ওই দিক দিয়ে সব কিছু রেডি করে রাস্তার দিকে তাকিয়ে আছে, আমার সন্তান আব্দুল্লাহ কখন আসবে। ওই দিকে বাবা দৌড়ায় চলে গেছে। বাবা গিয়ে দেখে রাস্তার পাশে লাইন ধরে লাশগুলো সাজায় রাখছে।
বাজান একটা একটা চেহারা খুলে দেখে গো, কার মায়ের সন্তান যেন লাশ তার পাশে শুয়ে আছে। আব্দুল্লাহকে তো পাওয়া যায় না। বাজান বেশ কিছু লাশ দেখার পরে হঠাৎ করে তাকিয়ে দেখে আব্দুল্লাহর চেহারাটা রক্তে রক্ত দিয়ে ভরে গেছে। রক্ত মাখা চেহারা নিয়ে আব্দুল্লাহ লাশ হয়ে শুয়ে আছে। বাবার সাথে সাথে হার্ট ফিল করছে বাবা। মানুষজন ধরে একটা অ্যাম্বুলেন্সে উঠায় দিছে। আব্দুল্লাহর লাশটা অ্যাম্বুলেন্সে উঠায় দিল। আব্দুল্লাহর বাবার জ্ঞানটা ফিরে আসার পর গাড়িতে উঠায় দিল। ওইদিকে মা অপেক্ষা করতেছে, আমার আব্দুল্লাহ আসতেছে, আমার আব্দুল্লাহ আসতেছে। হঠাৎ করে যখন আব্দুল্লাহর মা কানে যখন ভেসে আসছে অ্যাম্বুলেন্সের আওয়াজ, আব্দুল্লাহর মা একটা চিৎকার মেরে বলে, কি রে, আমার বাড়িতে লাশের গাড়ি কেন? আমার বাড়িতে লাশের গাড়ি কেন? হঠাৎ করে আব্দুল্লাহর বাবা দৌড়ায় আসছে। আসার সাথে সাথে বলে, তুমি একা কেন, আমার আব্দুল্লাহ কোথায়? আহারে জড়ায় দইরা বলে, আব্দুল্লাহর মারে, তোর আব্দুল্লাহ গাড়িতে ঘুমায়া রইছে। তোর আব্দুল্লাহ গাড়িতে ঘুমায় রইছে। বাবা লাশের গাড়িটা যখন খুলে ফেললো, দেখে আব্দুল্লাহর লাশটা রক্ত দিয়ে জড়িয়ে আছে। আব্দুল্লাহর লাশটা যখন বাবার মা দেখছে, সাথে সাথে হার্ট ফিল করছে। লোকজনে যখন মাথায় পানি দিয়েছে বাবা, আবার যখন জ্ঞান ফিরে আসছে, আব্দুল্লাহর লাশটা জড়ায় দইরা বলে, আহারে আমার জাদু, তুই না আমাকে মার্কেট করে দিতে চাইছিলি, আমার মার্কেট কই রে আব্দুল্লাহ, আমার মার্কেট দে আব্দুল্লাহ। তুই না আমাকে মার্কেট করে দিতে চাইছিলি, হে বাবা, হে বাবা, তুই আমার মার্কেট দে। বাজান অতি সুখে মানুষ পাগল হয়ে যায়, অতি সুখে মানুষ পাগল হয়ে যায়। আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা কেমন যেন পাগল হয়ে গেছে। আব্দুল্লাহ, তুই না আমাকে মার্কেট করে দিতে চাইছিলি, এ তুই না আমার সাথে সেহরি খাইতে চাইছিলি, ও তুই তাড়াতাড়ি ওঠ। বাজান কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হয়ে যায়। মানুষজন মাথায় কাম পানি দেয়, আবার জ্ঞান ফিরে আসে। আহারে আব্দুল্লাহর মা কান্দে আর বলে, ও আমার প্রতিবেশীরা, দশটা বছর হয়ে গেল আমার আব্দুল্লাহ আমার ভাতের রান্না খায় না। আহারে, দশটা বছর পর্যন্ত আমি এই আব্দুল্লাহর জন্য ভালো মন্দ পাক করলেও খাই না। আমি অনেক খুশি হয়েছিলাম আমার আব্দুল্লাহ আজকে দেশে আসতেছে, আর এখন থেকে মনে হয় আমি ভালো মন্দ পাক করে খেতে পারবো। কিন্তু আমার আব্দুল্লাহ এমন ভাবে আমার কাছে আইলো, আমার মন বলে সারা জীবনে আর কোনো ভালো মন্দ আমার মুখ দিয়ে যাবে না। আমার যুবক ভাইরা, হায়াতের কোনো গ্যারান্টি নাই, কোন সময় যেন আজরাইল তোমার আমার সামনে উপস্থিত হয়ে যায়। এ বাজান, হঠাৎ করে আজরাইল তোমার আমার সামনে উপস্থিত হয়ে যেতে পারে। এই গত বছর একটা মাহফিল থেকে আমি বাড়ির দিকে রওনা করছিলাম, এই গেদা শিকদারের মোড়ের ওই পাশে একটা আইলন ছিল, একটা ডেজারের পাইপ ছিল। আমি রাত্রিবেলা খেয়াল করতে পারি নাই, আমার বাইকটা যখন ওই দিক দিয়ে উপর দিকে উঠে গেল, হঠাৎ করে দেখলাম বাইকটা একটা জাম দিয়ে উপরে উঠে গেল, এরপর আমার মাথাটা নিচ দিকে পড়ে গেল, এতটুকুই মনে আছে। সাথে সাথে আমার বাইকটা আমার পায়ের উপরে পড়লো, আমার মাথায় মাথায় এমন ভাবে চোট লাগলো, আঘাত লাগলো। হেলমেট ছিল, হেলমেটটা মোটামুটি ভেঙে গেছে। এই চোট লাগার কারণে প্রায় দুই ঘন্টার মতো আমার জ্ঞান ছিল না। আহারে, তখন বুঝতে পারলাম মানুষ মনে হয় এমনিতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। এ বাবা, আজকে যে বাড়ি পর্যন্ত আপনি যেতে পারবেন কোনো গ্যারান্টি নাই। আহারে, আগামী কালকে ফজরের নামাজ যে আপনি পড়তে পারবেন গ্যারান্টি নাই। এই জন্য যুবক ভাইদেরকে বলি, যুবক রে ভাই, হাতেও ধরে পায়ে পড়ি, তোমরা আমার এলাকার সন্তান, আমার দায়িত্ব তোমাদেরকে বোঝানো, বোঝা না বোঝা একমাত্র তোমার ব্যাপার। যদি না বুঝো কিয়ামতের দিন অন্তত পক্ষে মাওলাকে বলতে পারবো আল্লাহ আমার এলাকার যুবক ভাইদেরকে, বৃদ্ধ বাবাদেরকে হাতে পায়ে ধরে বোঝানোর জন্য চেষ্টা করছি, এরপরও নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমার আর কোনো দায় দায়িত্ব নাই। আর যদি নামাজ পড়ো যুবক ভাই, রোজা রাখো, মাওলার হুকুম মেনে যদি কবরে যাইতে পারো, কিয়ামতের দিন বলতে পারবা মালিক যতটুকু পারছি ইবাদত বন্দিগি করে তোমাকে রাজি খুশি করে তোমার কবরে এসে শুয়েছি মালিক, এই উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আমার যুবক ভাইরা, অনেকে বলতেছেন হুজুর সময় হোক তারপরে নামাজ পড়ব, বুড়া হইলে নামাজ পড়ব, দাঁড়িয়ে রাখবো, জিকির করব। এ আমার যুবক ভাইরা, এই আড়াই হাজারের ঘটনা থেকে বুঝতে পারলাম একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। ঠিক কিনা জোরে বলেন? একটা সেকেন্ডের কি নাই? একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। আমার যুবক ভাইরা রে, যেহেতু একটা সেকেন্ডের গ্যারান্টি নাই, আপনিও বুঝেন আমিও বুঝি, আপনিও মানেন আমিও মানি, তাহলে আর দেরি কিসের, আর দেরি রাখ কিসের? যে আল্লাহ দাড়ি রাখবো কি রাখবো না, রোজা রাখবে কি রাখবো না, নামাজ পড়বো কি পড়বো না, এখনই দুইটা চোখের পানি ফেলে মালিকের কাছে কান্দেন আর তওবা করেন, মালিক নামাজ ছাড়ছি গো, আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়ছি আর কোনোদিন রোজা ছাড়বো না, দাড়ি কেটে নবীজির কলিজায় খুর লাগাইছি আর কোনোদিন লাগাবো না। আজকে যদি তওবার মতো তওবা করতে পারেন যুবক ভাই, আল্লাহ তাআলা বলেন, উলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা সমুদ্রের পাহাড়, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ করে থাকো, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিব।